আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি পাঁচটি গুণ অর্জন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে তিনটি পুরস্কার দান করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল আনফাল এই সূরার দুই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লাহুম দারাজাতুন ইনদাল্লাহ ইনদা রাব্বিহিম। জোরে পড়েন না সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার হলো সূর্য এক হাত থেকে ছ হাত মাথার উপরে চলে আসবে। ওই সূর্যের বারোটা মুখ যখন আপনার মাথার মধ্যে দেওয়া হবে, তখন আপনার মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করে ফুটতে থাকবে। সেই মগজগুলো গলে গলে আপনার নাকের ছিদ্র এবং কানের ছিদ্র দিয়ে বয়ে বয়ে পড়বে। ওই তামার জমিন, উত্তপ্ত জমিন। সেই সময় যে ব্যক্তিগুলো এই যে কোরআন থেকে বলছি পাঁচটি গুণ অর্জন করতে পারবে, সেই ব্যক্তিকে আল্লাহ সেই সময় আল্লাহর পাশে একটা চেয়ার দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে বান্দাগুলো পাঁচটি গুণ অর্জন করবে, তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সকল গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার পুরস্কার হলো ওয়ারিজকুন কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে সম্মানিত রিজিক দান করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার আসেন গুণগুলো শুনি। এক নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের সূরা আনফালের দুই নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আসলেই মুমিন ওই ব্যক্তিগুলো, আল্লাহ নিজে বলতেছেন, মুমিন ওই ব্যক্তি যখন তার সামনে আল্লাহর নাম স্মরণ করা হয়, কার অন্তর কাঁপে? মুমিনের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন কোন মুমিনের সামনে আল্লাহর নাম স্মরণ করা হবে, সেই মুমিন আল্লাহর ভয়ে তার অন্তরটা কেঁপে উঠবে। কথাকার? তাহলে এক নাম্বার গুণ হলো, যখন আপনার সামনে আল্লাহর নাম স্মরণ করা হবে, পাঠ করা হবে, তখন যদি আপনি কোনো গুনাহের কাজে লিপ্ত হতে চান, কিন্তু লিপ্ত হতে পারবেন না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার গুনাহের কথা বলেন, আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহু আকবার পড়েন। যখন আমার বান্দার সামনে এই যে আমার কোরআন, আমার আয়াত, আমার কথা পাঠ করা হবে, এই কোরআন থেকে আমি যখন আপনাদের সামনে বর্ণনা করছি, তখন আপনার ইমানটা বৃদ্ধি হবে। কথাকার যদি আপনার ইমান বৃদ্ধি হয় তাহলে দুই নাম্বার গুণে আপনি পাস করেছেন, কথা বলেন ঠিক কিনা? এরপরে তিন নাম্বার গুণ ইয়াতাওয়াক্কালুন। এরপরে তিন নাম্বার গুণের কথা বলতেছেন, যদি আপনি আল্লাহকে ভরসা করতে পারেন তাহলে তিনটা পুরস্কার আপনিও পাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিপদ আপদে সকল সর্বাস্থায় কাকে ভরসা করতে হবে? কার উপর? আল্লাহর উপর নির্ভর করতে হবে, কোনো মানুষের উপর নির্ভর করা যাবে? এরপরে চার নাম্বার গুণ আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমাস ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার গুণের কথা বলেন, যেই ব্যক্তিগুলো নামাজ কায়েম করে তারা তিনটা পুরস্কার পাবে। কি কায়েম করে বলেন তো? নামাজ কায়েম করে শুধুমাত্র নামাজ পড়া না, অন্যকে ডেকে নামাজ পড়ানোর জন্য আদেশ করা কায়েম করা নয়। নামাজ কায়েম করা যেমন আপনারা এই যে এখানে আসছেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, শিবির, চরমোনাই, হেফাজত, যত দল আছে সব দল কিন্তু এক কাতারে। কথা বলেন, সব দল এক কাতারে। এরকম করে নামাজে যেমন আপনি এক কাতারে দাঁড়িয়েছেন, এই যে আল্লাহর বিধান মানার সময় আপনাকে কোনো দ্বিমত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর পাঁচ নাম্বার গুণ হলো রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ আপনাকে যে রিজিক দান করেছে সেই রিজিক থেকে দান করতে হবে কার রাস্তায়? আল্লাহ পাক আমাদের সবাইকে যেন এই পাঁচটি গুণ অর্জন করার তৌফিক দান করে দেয়।